হ্যালো ফ্রেন্ড, আমি আবারও একটা নতুন কাজ নিয়ে চলে এসেছি। দেখো, আমি এই পাঞ্জাবিটা কিনেছিলাম আমার ভাইপোর জন্য, ছোট্ট ভাইপোর জন্য। তো ওর পাঞ্জাবিটা আমি পুরো এক কালারে কিনেছিলাম যাতে আমি হাতে ফেব্রিকের কাজ করতে পারি। দেখো, সেই মতো প্রথমে আগে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিয়েছি, তো তারপরে আমি ফেব্রিক দিয়ে এই কাজটা করেছি। আমি অনেক ভালোবেসে ওর জন্য এই পাঞ্জাবিটা তৈরি করেছি। আমার খুব ভালো লাগে এরকম ফেব্রিকের কাজ করতে। তো ভাবলাম ওর জন্য একটা এবারে ফেব্রিকের পাঞ্জাবি করা যাক। খুব বেশি দিন হয়নি আমি এটা করেছি, বেশি বলতে গেলে এটা আমার দুদিনেই কমপ্লিট হয়ে যেত, তবুও কাজের ফাঁকে করতে তো হয়েছে, তাই জন্য 3 দিন 4 দিন মতো সময় লেগেছে, একটু একটু করে করেছি। তো জামাটা একদিনেই করেছিলাম আর ধুতিটা একদিনে করেছি। মোট আমার ওরকম করে দুদিন লেগেছে আর একদিন হচ্ছে হাতে ড্রয়িং করতে লেগেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমি আমার ভাইপোকে অষ্টমীর দিন পরাবো, সেই লুকটাও তোমাদেরকে শেয়ার করব। আমি খুব যত্ন করে এই কাজটা করেছি। এর আগেও একটা পাঞ্জাবি করেছিলাম আর এটা 2 নম্বর পাঞ্জাবি করলাম। আমার খুব ভালো লাগে এরকম ধরনের কাজ করতে। আমি তো তোমাদের আগে বলেছি, আমি আগে অনেক এরকম করতাম, মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, তাই জন্য আমি আবার আস্তে আস্তে শুরু করছি। তোমরা যদি কেউ আমার কাছে এরকম হ্যান্ডমেড ফেব্রিকের পাঞ্জাবি করতে দিতে চাও, তোমরা দিতে পারো, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদের বুকিং নেব। তো ফাইনাল লুকটা দেখার জন্য একটু ওয়েট করো। দেখো, ফাইনাল লুকটা আমি এক্ষুনি দেখাবো। তো ওর কুচি দিয়ে পাঞ্জাবিটার কালারটাও এত সুন্দর ছিল, আর যার থেকে নিয়েছি পুরো ফেব্রিকটা মেটেরিয়ালটা কটন ছিল। তো ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, পারলে প্লিজ একটু শেয়ার করে দিও, শেয়ার করলে অনেকেই দেখতে পাবে, অনেকের কাছে পৌঁছাবে। চলো, টাটা, বাই বাই।